আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ব্রিটিশ ভারতে ব্রিটিশ সরকারের শাসনকার্য পরিচালনার সুবিধার জন্য তারা বিভক্ত শাসননীতি গ্রহণ করে, যার ফলস্বরূপ তৎকালীন ভারতের ভাইসরয় লর্ড কার্জনের আদেশে উনিশশো পাঁচ সালের উনিশে জুলাই সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করা হয়। এর মাধ্যমে উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকর হয়। বঙ্গভঙ্গের ফলে তখন ভারতবর্ষে প্রচণ্ড রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। মুসলমানগণ ব্রিটিশ সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বঙ্গভঙ্গকে মুসলমানদের বিজয় হিসেবে আখ্যা দেয়। কিন্তু হিন্দুত্ববাদী ও যারা ধর্মকেন্দ্রিক অসাম্প্রদায়িক রাজনীতির বিপক্ষে ছিলেন তারা এই বঙ্গভঙ্গকে মেনে না নিয়ে এর বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ আন্দোলনের ডাক দেয়। ব্রিটিশ সরকারের এই বঙ্গভঙ্গের প্রতিবাদস্বরূপ রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা এই গানটি লেখেন। এই গানের মাধ্যমে তার উদ্দেশ্য ছিল দুই বাংলাকে একত্রিতকরণ। বঙ্গভঙ্গ আন্দোলনের প্রতিবাদস্বরূপ লেখা আমার সোনার বাংলা গানটির পাণ্ডুলিপি না পাওয়ার কারণে এই গানের সঠিক রচনাকাল সম্পর্কে জানা যায়নি। তবে গানটি পরবর্তীতে উনিশশো পাঁচ সালে প্রকাশিত রবীন্দ্রনাথের বাউল নামক গ্রন্থে অন্তর্ভুক্ত করা হয়। গানটির প্রকাশিত সম্পর্কে যতদূর জানা যায়, উনিশশো পাঁচ সালের সাতই সেপ্টেম্বর সঞ্জীবনী পত্রিকা ও বঙ্গদর্শন পত্রিকার আশ্বিনের সংখ্যায় গানটি মুদ্রিত হয়। আমার সোনার বাংলা গানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত হয় উনিশশো বাহাত্তর সালের তেরোই জানুয়ারি প্রথম মন্ত্রিসভার আনুষ্ঠানিক বৈঠকে। এই গানটি সম্পর্কে যতদূর জানা যায়, উনিশশো সাতচল্লিশ সালে দ্বিতীয় বঙ্গভঙ্গ অর্থাৎ দেশভাগ হওয়ার পর পূর্ব বাংলা পাকিস্তানের সাথে একত্রিত হয়ে পূর্ব পাকিস্তান নামে পরিচিত হয়। তখনকার সময়ে রবীন্দ্রচর্চা এক প্রকার নিষিদ্ধ ছিল। তবে পশ্চিম পাকিস্তানি শাসকদের এই নিয়ম অমান্য করে ঢাকা কলেজের ছাত্র সংসদ আয়োজিত ভাষা শহীদদের স্মরণে উনিশশো তিপ্পান্ন সালের একুশে ফেব্রুয়ারি, উনিশশো তিপ্পান্ন চুয়ান্ন সালে ডাকসু অভিষেক অনুষ্ঠানে, উনিশশো ছাপ্পান্ন সালে ঢাকায় অনুষ্ঠিত পাকিস্তান পরিষদের অনুষ্ঠানে, উনিশশো একাত্তর সালের তিনে জানুয়ারি ঢাকার পল্টন ময়দানের জনসভায় গানটি গাওয়া হয়। শেখ মুজিবুরের জামাতা অর্থাৎ বড় মেয়ে শেখ হাসিনার স্বামী এম ওয়াজেদ মিয়াকে পূর্ব পাকিস্তান থাকাকালীন ভবিষ্যৎ পূর্ব পরিকল্পনায় আমার সোনার বাংলা গানটিকে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণের উপদেশ দেন। একই মার্চ উনিশশো একাত্তর সালে পল্টন ময়দানে স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আয়োজনে জনসভা শেষে ঘোষিত স্বাধীনতা ইশতেহারে আমার সোনার বাংলা গানকে জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা দেওয়া হয়।
যার প্রেক্ষিতে উনিশশো একাত্তর সালে সাতই মার্চ রেসকোর্স ময়দানে, তেইশে মার্চ কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের অনুষ্ঠানে স্বাধীনতা কুচকাওয়াজে, সতেরোই এপ্রিল প্রবাসী বাংলাদেশ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে মুজিবনগরে এই গানটি জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমার সোনার বাংলা গানটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে নিয়মিত পরিবেশিত হতো। উনিশশো আটাত্তর সালে জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য পৃথক বিধিমালা প্রণয়ন করা হয়।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।